আব্দুল আহাদ আপনি লিখেছেন, বিয়ে করতে হবে এই শর্তে চাকরি নেওয়া জায়েজ আছে কি? বিয়ে করতে হবে এরকম শর্তে চাকরি নেওয়া এটা একরকম আপনার কি বলা যায়, একরকম অশুদ্ধ এবং শরীরের দৃষ্টিকোণ থেকে অপছন্দনীয় শর্ত। কোনো ব্যক্তি যদি শর্ত দেন, ছেলেকে শর্ত দিলেন যে আমার মেয়েকে বিয়ে করতে হবে তাহলে সেক্ষেত্রে তোমাকে চাকরি দিব, অথবা কোনো মেয়েকে শর্ত দেওয়া হলো যে আমার ছেলের কাছে বিয়ে বসতে হবে তাহলে তোমাকে চাকরি দেওয়া হবে। তো এগুলো শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় কোনো শর্ত নয়। কিন্তু এরকম শর্তে যদি বিয়ে দেওয়া হয় বিয়েটা বিশুদ্ধ হয়ে যাবে। বিয়ে বিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে আপনার কোনো প্রকার অসুবিধা থাকবে না। এবং একই সাথে চাকরি যে নেওয়া হলো সে চাকরিটা যদি বৈধ হয়, ভালো কোনো কাজের চাকরি হয়, তাহলে সেটাও করাতে কোনো অসুবিধা নেই। তবে এরকম শর্ত দেওয়াটা দৃষ্টিকটু এবং প্রশংসনীয় কোনো কাজ নয়। কানিজ ফাতেমা শারমি লিখেছেন, আমি আমার দুই সন্তান সহ নেদারল্যান্ডে বসবাস করি। কিছুদিন আগে আমার ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পর থেকে আমি বাংলাদেশে যাইনি। সম্প্রতি আমি আমার মাকে দেখার জন্য বাংলাদেশে যাওয়ার জন্য বিমানের টিকিট কেটেছি, কিন্তু আমি জানতে পেরেছি যে মুসলিম মহিলা মাহরাম ছাড়া সফর করতে পারবে না। এখন আমার সফরের ক্ষেত্রে ইসলামের বিধান কি? আপনি এই অবস্থায় যদি সফর করেন সেক্ষেত্রে আপনার গুনাহ হবে, আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার আপনার করা উচিত এই অবস্থায় সফর করলে। আর এটা ঠিক যে মুসলিম নারী অবশ্যই তার সফরে কোনো একজন পুরুষ মাহরাম রাখবেন। আমাদের যে সমস্ত বোনরা পশ্চিমা দুনিয়াতে বিভিন্ন দেশে দূর দূরান্তে বসবাস করেন তাদের জন্য এই সমস্যাটা বেশ প্রকট। তারা মানে যে কোনোভাবে মাহরামের সাথে সফরের ব্যাপারে তাদের সর্বাত্মক চেষ্টা থাকতে হবে। একান্ত নিরুপায় না হলে এ ধরনের সফর করা তাদের জন্য আসলে জায়েজ নাই। মাকে দেখতে যাওয়া বা অন্য কোনো অজুহাত, এটা নিরুপায় বলার কোনো সুযোগ এটাকে নাই। কিন্তু এমডি আরাফাত আল জোবায়ের আপনি লিখেছেন, আমি একটি চাকরি করি যেখানে হাফ প্যান্ট পরতে হয়, যদি দাড়ি কাটতে হয় অনেক সময় মিথ্যা বলতে হয়, নামাজ পড়ার সময় পাওয়া যায় না, এমত অবস্থায় চাকরি করা কি জায়েজ হবে? মোটেই জায়েজ হতে পারে না। যেখানে এতগুলো গুণ আপনাকে করতে হয়, ইসলামের ফরজ বিধান, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান, নামাজ পড়তে দেয় না যেখানে, বা নামাজ পড়তে অসুবিধা হয় যেখানে, সেখানে আপনার চাকরি করার কোনো সুযোগ নেই। আপনি বেঁচে থাকার তাগিদে অন্য যে কোনো উপার্জন আপনি এর পথ আপনি খুঁজে বের করবেন। ফারহানা জাবি এর দিকে আপনি লিখেছেন, আমি খাসি কিনে যদি বাসায় কোরবানি না দিয়ে এতিমখানায় কোরবানি দেই তবে কি তা কবুল হবে? খাসি কেনার পর আপনি যে কোনো জায়গায় কোরবানি দিলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে। মাসুদুল ইসলাম আপনি লিখেছেন, আমি চাকরির জন্য আল্লাহ পাকের ইবাদতে নিয়মিত হতে পারছি না, এক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে কি ব্যবসা করে জীবনযাপন করব নাকি চাকরি অব্যাহত রাখবো? যদি চাকরিতে আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি ব্যবসার দিকে যাওয়ার সুযোগ থাকলে ব্যবসা করবেন। তাছাড়া ইসলাম চাকরির তুলনায় ব্যবসাকে বেশি উৎসাহিত করেছে।